কার না ইচ্ছা হয় একটা নিজের সুন্দর বাড়ি হোক, গৃহ হোক, কিন্তু ভাগ্যের পরিহাসে দুঃখের বিষয়, অনেকেই আছেন যাদেরকে দীর্ঘদিন ধরে ভাড়া বাড়িতে থাকতে হয়। তো আজকে আমি নিয়ে এসেছি একটি totka, যে totka পালন করলে আপনার নিজস্ব গৃহ নির্মাণ করা বা ভূমি কেনার পথ কিন্তু খুলে যাবে। বিশ্বাস করে টোটকাটি পালন করে দেখুন, ম্যাজিকের মতো ক্রিয়া করবে এই টোটকাটি। এর দ্বারাই আপনার নিজস্ব ভূমি এবং নিজস্ব গৃহ হয়ে যাবে। টোটকাটি আপনাকে করতে হবে প্রত্যেক রবিবার একদিন, সপ্তাহের একদিন, এবং মিনিমাম 6টা রবিবার করবেন। তার মধ্যে সুখবর যদি এসে যায় অত্যন্ত ভালো, না হলে এটাকে আরো একটু কন্টিনিউ করবেন। নিশ্চিতভাবে সুখবর আসবে। কিসের খবর? না কোনো না কোনো ভাবে আপনার জমি আপনার নামে হবে, কোনো না কোনো ভাবে আপনার গৃহ আপনার নামে হবে। বাড়ির কর্তা বা কর্ত্রী যে কেউ এই ক্রিয়াটি করতে পারেন। প্রত্যেক রবিবার কি করবেন? একটি ভিনিগারের বোতল কিনবেন। এবার এই ভিনিগারের বোতল থেকে বেশ কিছুটা ভিনিগার অন্য কোনো পাত্রে রেখে দেবেন। এবার এই বোতলের মধ্যে এক টুকরো ফিটকারি এবং 200 গ্রাম লবণ কিনবেন। সেই লবণ এই ভিনিগারের বোতলের মধ্যে ঢেলে দিন। অর্থাৎ ভিনিগার, 200 গ্রাম লবণ এবং এক টুকরো ফিটকারি একসঙ্গে মিশ্রিত করে নিন। এবারে এই যে মিশ্রণ, এই মিশ্রণটাকে দিয়ে আপনি যে গৃহে বসবাস করছেন, অর্থাৎ বর্তমান যে ভাড়া বাড়িতে আপনি আছেন, সেই শয়ন কক্ষ বা শোবার ঘরকে আপনি এই দ্রব্যটা দিয়ে, এই তরল দ্রব্য দিয়ে মোছামুছি করুন ঘরটাকে। এটা ঘরকেও হাইজিনিক রাখে, আর সাথে সাথে আপনার নতুন গৃহ নির্মাণের পথ কিন্তু এই totka খুলে দেবে। দেখবেন খুব তাড়াতাড়ি আপনার সেই ক্যাপাবিলিটি তৈরি হবে। আপনি নিজে জমি কিনবেন এবং সাথে সাথে আপনার বাড়ি নির্মাণও হবে। তো আশা করি আপনারা এই টোটকাটা পালন করবেন এবং নিশ্চিতভাবে এই টোটকার সুফল আপনারা পাবেন। যারা এই মুহূর্তে ভাড়া বাড়িতে বাস করছেন, অবশ্যই তাদের জমি হবে, অবশ্যই তাদের গৃহ নির্মাণ হবে। ধন্যবাদ।